আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ছয়শো ছিয়াত্তর নম্বর হাদিস, সুনানে আবু দাউদ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাতারের ডান দিকে আল্লাহ তাআলা কাতারের ডান দিকে আল্লাহ তাআলা রহমত বর্ষণ করেন এবং মালাকা দোয়া করতে থাকেন। কারণ ডান দিকে কি আপনার সুন্নাহ। আপনি প্রথম কাতার যখন আপনি নামাজে যখন প্রস্তুতি নেবেন, মসজিদে যখন প্রবেশ করবেন, ডান দিকে লক্ষ্য করবেন কাতারের বাকি জায়গা আছে কিনা, কাতারের জায়গা খালি আছে কিনা, ওইখানে গিয়ে যাওয়া আপনার দাঁড়িয়ে যাওয়া হচ্ছে সুন্নাহ। সর্ববিষয় কথা বলার জন্য অনুমতি দেওয়া ডান দিকে, খানা শুরু করে দেয় ডান দিকে, সব কিছু ডান দিকে হচ্ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান দিকে করতেন, তা হচ্ছে সুন্নাহ। কোনো একটি কারণে কোনো একটি প্ল্যাটফর্মের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডান পাশে ছিলেন একজন ইহুদি, বাম পাশে ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন একটা খাদ্যের ব্যাপারে কিছু খাবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম ডান দিকে তিনি পরিচালনা করেছেন, ডান দিকে ইহুদির কাছে দিয়েছেন, পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আপনি কেন দ্বিতীয়বার দিয়েছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি হচ্ছে আমার বাম দিকে, ইহুদি হচ্ছে আমার ডান দিকে, এজন্য আমি পর্যালোচনা এবং পরিচালনা করলাম। সর্বপ্রথম ইহুদি ইহুদি আমার সাথে ডানে রয়েছে, এই জন্য তাকে আমি দিয়েছি। আল্লাহু আকবার। কত নীতিবান ছিল, ওনার কাছে সকলে এক আইন অনুযায়ী তিনি কথা বলতেন, ইহুদি হোক, নাসারা হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, মুসলমান হোক, বিচার বিচার। এটা সেটা হলো কি, এটা সুন্নাহকে ধরিয়ে রাখার জন্য কত একটা গুরুত্বপূর্ণ। আল্লাহ রাসূল ইচ্ছা করলে কি ইয়াকে দিতে পারতেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিতে পারতেন, দেন নাই, দেন নাই। কারণ যেন আমার উম্মতরা যেন অটলভাবে যেন আমার সুন্নাহকে ধরিয়ে রাখতে পারে, আমার সুন্নাহকে আমার সুন্নাহকে যেন আমার উম্মতরা ধরে রাখবে, বিপদগামী কখনো হবে না। বন্ধুরা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের মাধ্যমে তিনি এই কথাটি বলেছেন। বিদায়ের ভাষণের মধ্যে বলেছেন, দুটি মাত্র তোমার কাছে জিনিস রেখে গেলাম ও আমার উম্মতেরা, এ দুইটি অনুযায়ী তুমি জীবন যাপন করো, একটি হচ্ছে কোরআন আর একটি হচ্ছে সুন্নাহ। এই অনুযায়ী তুমি জীবন যাপন করো, তাহলে তুমি কখনো পথভ্রষ্ট হবে না। লক্ষ্য করে দেখুন বন্ধুরা, এটার বর্ণনা দিতে গেলে অনেক বড় হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফরজ নামাজ আদায় করা, হজ নামাজ যাকাত কিছু আদায় করা, গ্রহণ করার মালিক আল্লাহ। আল্লাহ পছন্দ হলে গ্রহণ করবেন, পছন্দ হলে গ্রহণ করবেন না। আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে বলবেন, জিবরাইল যাও তুমি পর্যবেক্ষণ করো ইবাদতগুলো, নামাজগুলো জায়গা, সলাতের জায়গাগুলো তুমি পর্যবেক্ষণ করো, দেখো নামাজগুলো হচ্ছে কিনা, কবুল হচ্ছে কিনা। জিবরাইল আমিন পর্যবেক্ষণ করে দেখবেন কোনো নামাজ কবুল হয় নাই। জিবরাইল আমিনকে আল্লাহ তাআলা প্রশ্ন করলেন, জিবরাইল তোমার পর্যবেক্ষণ কি শেষ, কি হয়েছে বলো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বলা সুন্নাহ জিজ্ঞেস করবেন, জিবরাইল আল্লাহ একটা তো কবুল খাই নাই ফরজ। আল্লাহ বলে দিবেন, যাও ঘুরে ঘুরে দেখো আমার নবীর সুন্নাহ তারা পালন করছে কিনা। জিবরাইল আমিন পর্যবেক্ষণ শুরু করে দিবেন, উম্মতের মধ্যে গুনাহগার মধ্যে ফরজ যেহেতু কবুল হচ্ছে না, আল্লাহ তাআলার দরবারে দেখো তুমি ঘুরে ঘুরে দেখো তার মধ্যে কোনো সুন্নাহ বিরাজমান আছে কিনা, আমার নবীর সুন্নাহ পালন করছে কিনা পর্যবেক্ষণ করে দেখবে। সেই নামাজগুলো সালাতগুলো যখন আদায় করেছে সুন্নাহর মধ্যে, কোনো কিছু করছে সুন্নাহর মধ্যে, চলাফেরা করছে সুন্নাহর মধ্যে, আল্লাহর কাছে বলে দেবে জিবরাইল, ও আল্লাহ, এই বান্দার মধ্যে আপনার সুন্নাহ নবীর সুন্নাহ পাওয়া গিয়েছে। আল্লাহ বলে দেবেন, যাও জিবরাইল, তুমি যেইখানে জায়গা ফরজগুলা যে কবুল হয় না সেখানে জিরো ছিল, জিরুর জায়গার মধ্যে যোগ নবীর সুন্নাহগুলো যোগ দিয়ে যোগ করে তুমি তাকে জান্নাতে প্রেরণ করে দাও। তাকে প্রেরণ করে দিবেন, জান্নাতে যাওয়ার নির্দেশ দিবেন, জান্নাতে নির্দেশ দিবেন আল্লাহ।
জান্নাতে যাওয়া নির্দেশ দেবে আল্লাহ। কিন্তু বন্ধু, এই দুনিয়াতে তুমি যার উপর জুলুম করেছো, অত্যাচার করেছো, তার উপর হস্তক্ষেপ করেছো, বিপদে ফেলে রেখেছো, কষ্ট দিয়েছো, বন্ধু মনে রাখো, এই দুনিয়ার যার বন্ধুর তুমি আঘাত দিয়েছো, যেই ব্যক্তির উপর তুমি মনে কষ্ট দিয়েছো, তার থেকে ক্ষমা না নিলে আল্লাহ কখনো তোমাকে ক্ষমা দেবে না। তার কাছ থেকে ক্ষমা নিয়ে নিতে হবে, পরিষ্কার। এখনও সময় আছে, যারা বেঁচে আছে তাদের কাছ থেকে ক্ষমা নিয়ে না। যদি ক্ষমা না দেয়, কি হিসাবে আপনাকে ক্ষমা দিবে? গাড়ি, বাড়ি, জায়গা, টাকা, তারপরেও তার কাছ থেকে ক্ষমা নিয়ে নেন। কারণ কিয়ামতে খুব ভয়াবহ, খুব কঠিন, কঠিন থেকে কঠিন হবে। তখন বলবে, হা হ্যাঁ রে, কী করলাম কাজটা, কেন টাকার দিকে মায়া করলাম, ছেলে মেয়েদের দিয়ে আসলাম, ঘর বাড়ি সুন্দর করে দিয়ে আসলাম, পরে কে নষ্ট করে দিয়ে আসতে তো আমার বড় বিপদ। তখন ছেলে মেয়ে আপনাকে বিপদ থেকে সারাবে না। আরে ভাই, কেউ কারো দিকে লক্ষ্য করবে না ওই সময়, খুব কঠিন বিষয়। ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। কিয়ামতের দিন কেউ কারো ক্ষমা করবে না। খুব গভীর খেল, কিয়ামতের দিন কারো কেউ ক্ষমা করবে না। হাদিস থেকে বলছি, কেউ ক্ষমা করবে না আপনাকে। আপনার কাছ থেকে যে যে হস্তক্ষেপকারী ব্যক্তি, বেদনাদায়ক ব্যক্তি, যে মনে কষ্ট আঘাত দিয়েছেন, আপনার কাছ থেকে নেক আমলগুলো নিয়ে নেবে, আপনি দিতে চাইবেন না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি তা রাখতেও পারবে না, দিয়ে দিতে হবে। নেক আমল দিয়ে দিতে হবে, আপনি রাখতেও পারবেন না, দিয়ে দিতে হবে। যদি আপনার কাছে নেক আমল যদি না থাকে, ওই ব্যক্তির গুনাহগুলো আপনার ঘাড়ে চাপিয়ে দেবে। বন্ধুরা আমার, খুব সাবধান হয়ে যান, কঠিন থেকে কঠিন কিয়ামতের দিন ভুগতে হবে আমার এবং আপনার। একজন থেকে ক্ষমা আপনি নিয়ে নেবেন, টাকার বিনিময় হোক, স্বর্ণের বিনিময় হোক, গাড়ি এবং বাড়ির বিনিময় হোক, আপনি তার কাছ থেকে ক্ষমা নিয়ে নেন। কঠিন থেকে কঠিন হবে। জাহান্নামে যান নাই, কিয়ামতের বিচারের ময়দানে, এই ময়দানে কিয়ামতের মাঠে যখন বিচার শুরু হয়ে যাবে, শত শত বছর আপনার দাঁড়িয়ে থাকতে হবে। মুমিন ব্যক্তি হলে কোনো সমস্যা নাই, ভালো মানুষের কোনো সমস্যা নাই। যারা চিন্তিত ব্যক্তি, যারা গুনাহগার বদকার, তাদের প্রত্যেকটি কদমে কষ্ট আর কষ্ট।
এত সহজ, বড় কঠিন বিষয়। একজনকে ঘুষা দিয়ে বিপদে ফেলে ভিসা ক্যান্সেল করে দিয়ে ভিসাটাকে আটক করে রেখে তাকে কষ্ট দিয়ে আপনি শান্তি পাবেন, নেবার কখনো নয়। রাগ করছেন তখন আর রাগ থাকবে না। বন্ধুরা আমার, কঠিন কেমন, কঠিনের সময় দাঁড়িয়ে থাকতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা, এমন একটা কঠিন যুগ হবে কিয়ামতের দিন সকলে উলঙ্গ হয়ে উঠবে। হাদিসে এসেছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, দুবার করে বলেছেন ছি ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ছি বলো না, ছি বলার সময় থাকবে না, কারণ ইয়া নাফসি ইয়া নাফসি থাকবে, প্রত্যেকটি লোকের চোখ উপরের দিকে থাকবে, কেউ কারো দিকের সময় থাকবে না। বন্ধুরা লক্ষ্য করে দেখুন, আমি একটি উদাহরণ দিয়ে বলি, আপনি যখন বিপদে পড়ে যান, হতাশা ফিল করেন, কোথায় গিয়ে কার কাছে গিয়ে আপনি সমস্যার সমাধান হবেন, কে এটা সম্বন্ধে ভালো জানেন, আপনি হতাশা হয়ে যান, ওই লোক থেকে সমস্যার সমাধান খোঁজার জন্য, সমস্যার সমাধান আপনাকে ফয়সালা সঠিক করে দেওয়ার জন্য হতাশা ফিল করি। লক্ষ্য করে দেখুন, দুই কাঁধে আপনাকে যদি এভাবে কেউ যদি দাঁড়িয়ে থাকে ধরে, একজন যদি এভাবে ধরে, একজন যদি এইভাবে ধরে, আমি আপনাকে বলবো, বলেন তো আপনি ডান দিকে বাম দিকে দেখার কোনো সুযোগ হবে কিনা? লক্ষ্য করে দেখুন, থোতার মধ্যে এইভাবে যদি ধরে, পিছনে নিচনের দিকে তাকাবার আপনার কোনো সুযোগ আছে কিনা? বন্ধু, আমি বলি উদাহরণ দিয়েছি, আমি উদাহরণ সুন্দর দিয়েছি, সুন্দর কথা কঠিন সহজ করেছি, কঠিন করি নাই। হাদিসগুলো পর্যবেক্ষণ করতে গেলে, পড়তে গেলে বোঝা যায় আমাদের কোনো কিছুই হয় না। যা ইবাদত বন্দি তিরিশ বছর চল্লিশ বছর করে আসছি, একটাও ইবাদত বন্দিকে হয় না। সুন্নাহ অনুযায়ী যেভাবে পড়তে বলেছে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই অনুযায়ী সুন্নাহ অনুযায়ী সালাত হয় না। খুব বিপদ আর বিপদ হয়ে যাবে। সংক্ষেপ করছি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে করা বলার তৌফিক দান করুক, আমল করা তৌফিক দান করুক। আমিন।